আরে তাড়াতাড়ি আয়, তোর ভাই আটটা বছর পর বিদেশ থেকে আসতেছে। না তোর এসে খবরই নেই, একজন দরজা আটকাচ্ছিস, একজন স্যান্ডেল ঠিক করতেছিস।
হ্যাঁ চলেন, তাড়াতাড়ি চলেন, ভাইয়া ফোন দিছিল আমারে।
হ্যাঁ চল।
বাহ, আট বছর পর বিদেশ থেকে আসলাম, এলাকার অবস্থা এত উন্নতি হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। বাহ।
তাড়াতাড়ি আগা, তোর ভাই আবার চলে আসবে।
চলো চলো, হ্যাঁ চলেন ভাবি। ভাবি ভাই চলে।
আরে তোমরা রাস্তায় আসতে হবে তোমাদের।
আরে ভালো আছো? আরে শোনো না, তোমার জন্যই তো ভাবলাম মোড় পর্যন্ত আগায় যায়।
আরে ছোট কেমন আছিস? ছোট ভালো আছিস?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা ঠিক আছে, রাস্তার মধ্যে আর দেরি না করে চলো বাসায় যাই।
আচ্ছা চলো।
আরে তোর পেট উঁচা লাগতেছে, ঘটনা কি?
কি? আরে আমি তো আট মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা কি বলো তুমি?
ঠিকই বলতেছি।
আট মাসের প্রেগনেন্ট মানে আমি আট বছর যাবত আমি বিদেশ আছি, আর তুমি বলছো আট মাসের প্রেগনেন্ট। এই বাচ্চা কার? এই পাপের ফসল কার সেটা বলো আগে।
তুমি এইভাবে কেন বলছো? তুমি আমার বিশ্বাস করো না?
তুমি চুপ থাকো। এই পাপের ফসল কার সেটা বলো। নিশ্চয় আমি বাইরে আছি আট বছর, তুমি রিল্যাক্সে যার সাথে মন চায় তার সাথে তুমি ছি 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 ছি।
আচ্ছা তুমি একটু শান্ত হও।
আমি এটা চিন্তা ভাবনাও করতে পারি না। কিসের শান্ত হবো আমি?
আচ্ছা ভিতর,
আমাকে শান্ত করার চিন্তা ভাবনা করো না। আমি যা বুঝতে পেরেছি এই আট বছরে তুমি কি কি করেছো সেটা আমার বোঝা শেষ, আমাকে আর বুঝাইতে হবে না। আর এই ছোট, নিশ্চয় তোর এটা কাজ, তুই এই কাজটা করছিস, আর এই ফল যে দিছে না তার সাথে তুমি থাকো, তার সাথে সংসার করো, এই ফল আমি বহন করতে পারবো না। ভালো থাকো।
আরে তোর ভাই এগুলো কি বলে গেল? হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, আমি দেখতেছি। ভাবি কাঁদেন না ভাবি। ভাই ভাই ভাই, আমাদেরকে বিশ্বাস করেন ভাই, আর ভাবি কিন্তু ফুলের মতন পবিত্র ভাই।
কিসের বিশ্বাস? তোদের আর কি বিশ্বাস করব?
ভাই দাঁড়াও,
উঠেন ভাই, উঠেন।
দাঁড়াবো মানে?
তোমার প্রবলেম তো আমার বাচ্চা নিয়ে, তাই না? তো যাওয়ার আগে বাচ্চাটা একটু দেখে যাবো না?
হ্যাঁ বাচ্চা নেই তো। বাচ্চা দেখবো মানে?
এই যে নাও বাচ্চা নাও।
আরে এ তো বেলুন দেখছি।
হ্যাঁ আসলে তুমি তো আট বছর হলো বিদেশ থাকো, তাই আমরা ভেবেছিলাম যে আমি দেখবো আমার প্রতি তোমার কত বিশ্বাস, কত ভালোবাসা। এর জন্য মূলত এই নাটকটা করছিলাম, কিন্তু বুঝতে পারিনি যে তোমার বিশ্বাস তো দূরের কথা, এর কারণে তুমি আমার সাথে সংসার না করে আমার থেকে চলে যাবা, তোমার ছোট ভাইকে অবিশ্বাস করবা, তার উপর দোষ চাপাবা, বলবা কি পাপের ফসল।
তার তার জন্য কি তুমি এই বেলুন দিয়ে বাচ্চা নিয়ে আমার সাথে অভিনয় করবে?
ছি,
এটা আমি আসলে তো কখনো বুঝতে পারি নাই। আর
কিভাবে বুঝবে? হ্যাঁ আটটা বছর তুমি বিদেশ থাকো, আমি চাইলে তো অন্য করে হাত ধরে চলে যেতে পারতাম, তোমার জন্য অপেক্ষা করতাম না। আর আমি তোমার ভালোবাসার জন্য তোমার জন্য আমি আটটা বছর অপেক্ষা করছি, আর তুমি হ্যাঁ তাই বিশ্বাস করছো আমাকে?
শোনো না, যাক এগুলা এগুলা বাদ দাও না, এটা আমার বড় ধরনের ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারি নাই। তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আর কোনোদিনও এরকম অবিশ্বাস তোমাকে করবো না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু হ্যাঁ একটা কথা মনে রেখো, একটা সম্পর্ক ডিপেন্ড করে বিশ্বাসের উপর, ঠিক আছে?
ছোট ভাই, আমি অন্যায় করে ফেলছি ভাই, তুই আমাকে ক্ষমা করে দিস ভাই।
আচ্ছা কিছু মনে করিস না, চল
আচ্ছা ভাই, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে ভাই, চল।
আসো।
যা ভাই।